হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিছুদিন ধরে কিছু মাস ধরে দেখতে পাচ্ছি যে কি তাল গাছ ভাইরাল, তাল গাছ ভাইরাল নিয়ে খুব লাফালাফি ইউটিউবারদের আর কিছু আলবালছাল মেয়েদের। আরে ওটা যদি তাল গাছ যদি ভাইরাল হয়, ওটা আমার কোনো বাল ছেঁড়া যায় না, ওসব আমি কোনো কিছু পরোয়া করি না, বুঝলি? সে কোন আলবাল চাল তাল গাছের ওখানে গিয়ে কে বাড়া ভিডিও করে ভাইরাল হয়ে গেছে, তার জন্য তাল গাছ ভাইরাল, সবাই এসো। সগো এই দেখতে পাচ্ছ, এটা বাবলা গাছ মানে বাল গাছ, দেখতে পাচ্ছ বাল গাছটাকে? এটা হলো বাল গাছ, মানে কি এটা আমার ভাইরাল করার জায়গা। আর তোমরা সবাই আমার এই বাল গাছের কাছে এসো, বুঝলে? এই যে বাল গাছ, সৌগ্য। চলো দেখা যাক তোমাদের তাল গাছ আর আমার এই যে বাল গাছ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই যে সেই তাল গাছ ভাইরাল, দুদিকে সারি সারি চাষবাসের মাঠ আর মাঝখানে রাস্তা, তার দুই ধারে আছে তাল গাছ। এই তাল গাছ জুড়ে সবাই এখন তাকে নিয়েই পড়ে আছে। ফেসবুক ইউটিউব খুললেই মাত্র তাল গাছ আর তাল গাছ। এই তাল গাছে কী আছে বাড়া? যখন শুনি তখনই তাল গাছ বাড়া, তাল গাছ বাড়া, সবাই এসো তাল গাছ বা। আমারও দেখেছেন তো, আমারও আছে বাল গাছ, এই বাবলা গাছ মানে বাল গাছ। সবাই আমার এই বাল গাছটা দেখিয়েছিলাম, বাল গাছটা সবাই এসো যে দেখতে পাবে আমার বাল গাছটা কত সুন্দর দেখতে। এই যে তাল গাছ, এর নাম হলো বাল গাছ, এখানে বালরাই যায়।
有人。